আইতাছে তো সবটি নিয়ে আইলামই তো বইলা সবটি আইছে।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন।
ঢুকেন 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 ঢুকেন,
আমরা পরে ঢুকি, আমার ঢুকুন তো না।
ঢুকো ঢুকো ঢুকো, ঢুকেন ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকেন, ঢুকেন ঢুকেন ঢুকেন।
শৃঙ্খলা রক্ষা করে এবং আপনারা মিছিলের, আপনারা এই সমাবেশের ভাব গাম্ভীর্য আপনারা টিকিয়ে রাখবেন। এই আছেন হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা সকলকে বক্তব্য দেওয়াতে পারবো না এবং এই বক্তব্যে যারা যারা বক্তব্য দিবেন কোন
আবার দেখতেছি দুই হইতেছে গোল, আবার কিন্তু সংগঠন আবার।
শেষ করবে, কেউ কোনো বেশি বক্তব্য এখানে উপস্থাপন করবে না। প্রিয় ছাত্র বন্ধুরা, প্রিয় ছাত্র বন্ধুরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর আজকের এই সমাবেশে পরিচালনা করার জন্য জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উপর ব্যক্ত করে আমি সভাপতির আসন গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।